হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি শিং মাছ রান্না করব। আজকের রেসিপিটা ফলো করলে স্বাস্থ্যকর এবং খুব মজার একটি রেসিপি হবে। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ রসুন একসাথে বেটে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমি লবণ দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে এখন আমি একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে শিং মাছগুলো দিয়ে দিয়েছি। শিং মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। শিং মাছটা একটু ভালো করে রান্না করতে হবে, না হলে শক্ত শক্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা একটু সময় নিয়ে রান্না করবেন। এখানে আমি আরও 5 মিনিট পরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা এইভাবে রান্না করলে বড়দেরও খেতে ভালো লাগবে, ছোটরাও খাবে। দেখেন কত সুন্দর হয়েছে শিং মাছগুলো। ফেস থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।